ইসলামের নেতাকর্মীদের বিরুদ্ধে ফ্যাসিবাদী আমলে যে সকল মিথ্যা মামলা দায়ের করা হয়েছে সেই সকল মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করত, দুই হাজার তেরো সালের শাপলার গণহত্যা এবং দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনে হেফাজতে ইসলামের নেতাকর্মীদেরকে যে হত্যা করা হয়েছে সেই হত্যাকাণ্ড সহ সকল হত্যাকাণ্ডের দ্রুত বিচার নিশ্চিত করার দাবি। দ্বিতীয় দাবি হল বাংলাদেশের সংবিধান সংস্কারের যেই কমিশন গঠন করা হয়েছে সেই কমিশনে যেই প্রস্তাবনা আনা হয়েছে তার মধ্যে অত্যন্ত বিতর্কিত এবং ইসলামপন্থীদের অত্যন্ত শঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে একটি প্রস্তাবনা, সেটি হলো সংবিধানে বহুত্ববাদের প্রস্তাবনা রয়েছে। আমরা সেই বহুত্ববাদের প্রস্তাবকে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করছি। সেই বহুত্ববাদের প্রস্তাবনাকে বাতিল করে সংবিধানে মহান আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের ধারাটি পুনর্বহাল করতে হবে, এই দাবি নিয়ে আমাদের মহাসমাবেশ। এছাড়া গতকাল আমরা দেখেছি যে নারী অধিকার সংস্কার কমিশন কর্তৃক যেই প্রস্তাবনা তৈরি করা হয়েছে এবং সেটি ঐকমত্য কমিশনে উপস্থাপন করা হয়েছে, প্রধান উপদেষ্টা হেফাজতে ইসলাম বাংলাদেশ এই প্রস্তাবনাকে চরম ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে এবং এই প্রস্তাবনা বাতিল করার দাবি। শুধু এই প্রস্তাবনাই বাতিল নয়, বরং এই ধরনের বিতর্কিত জঘন্য ইসলাম বিদ্বেষী ধর্মপ্রাণ মুসলমানদের সেই কমিশন বাতিল সহ প্রধান উপদেষ্টার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ থেকে সেই প্রস্তাবনা প্রচারণা এবং সেটি এই সরকারের আমলে বাস্তবায়ন করার প্রত্যয় ঘোষণা করা হয়েছে। আমরা সেই ঘোষণারও প্রত্যাহার দাবিতে আগামী তেসরা মে মহাসমাবেশ করব। যদি তিন তারিখের আগে এই ঘোষণা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ঘোষণা প্রত্যাহার এবং নারী অধিকার কমিশনের প্রস্তাবনাকে প্রত্যাহার এবং এই ধরনের কটাক্ষ, ধর্মকে কটাক্ষপূর্ণ, ইসলামকে কটাক্ষপূর্ণ এই প্রস্তাবনা দেওয়ার দায়ে এই কমিশনকে যদি বাতিল না করা হয়, পরবর্তী তিন তারিখের তেসরা মের মহাসমাবেশ থেকে হেফাজতে ইসলাম বাংলাদেশ পরবর্তী কর্মসূচি ঘোষণা করবে।
চতুর্থ দাবি থাকবে ভারতে মুসলমানদের উপর যে অব্যাহত নির্যাতন চলছে, বিশেষ করে ওয়াকফ আইন সংশোধনী দুই হাজার পঁচিশ চরম বিতর্কিত যেই বিল পাশ করা হয়েছে, সেই বিল বাতিল করার জন্য ভারত সরকারের প্রতি দাবি এবং সেটা দাবি বাস্তবায়নের জন্য বাংলাদেশ সরকারকে যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণ করার দাবি থাকবে। সেই সাথে ফিলিস্তিনের গাজায় বর্বর জায়নবাদী ইসরায়েল কর্তৃক গণহত্যা পরিচালনার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ এবং সেই গণহত্যা বন্ধে বিশ্ব সংস্থাগুলোকে, বিশ্ব নেতৃত্বকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান সহ এই সকল দাবি নিয়ে আগামী তেসরা মে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সকাল নয়টা থেকে হেফাজতে ইসলাম বাংলাদেশের আহ্বানে মহাসমাবেশ ঘোষণা করা হয়েছে। মহাসমাবেশ সফল করার লক্ষ্যে আগামী মঙ্গলবার থেকে পরবর্তী সোমবার পর্যন্ত এক সপ্তাহব্যাপী দেশব্যাপী গণসংযোগের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। সেই সাথে আগামী পঁচিশে মে শুক্রবার, পঁচিশে এপ্রিল শুক্রবার সকল জেলায় এবং উপজেলায় বিক্ষোভ কর্মসূচি, বিক্ষোভ মিছিলের কর্মসূচি ঘোষণা করা হচ্ছে। বাদ জুমা আগামী পঁচিশে এপ্রিল বাদ জুমা দেশের প্রতিটি কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল করার আহ্বান জানাচ্ছে। সেই সাথে সারা দেশের সকল ইমাম এবং খতিবদেরকে আগামী পঁচিশে এপ্রিলের জুমা এবং দোসরা মের যে জুমা, সেই জুমার নামাজে জুমার পূর্ববর্তী খুতবায় এই কোরআনী আইন, উত্তরাধিকার আইন এবং কোরআনী পারিবারিক আইন, এই সকল আইনের যৌক্তিকতা তুলে ধরে এবং এই আইনকে কটাক্ষ করার কারণে এই নারী অধিকার কমিশন এর বিরুদ্ধে জনমত তৈরি করা এবং এই দাবি আদায়ের লক্ষ্যে গোটা বাংলাদেশকে জাগ্রত করার আহ্বান জানিয়ে গোটা বাংলাদেশের সকল মসজিদের ইমাম এবং খতিবদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছে। এই হলো মোটামুটি আমাদের আজকের এই নির্বাহী কার্যনির্বাহী পরিষদের বৈঠকের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সমূহ।
ধন্যবাদ সাংবাদিক বন্ধুদেরকে, সকলে শুকরিয়া আদায় করছি। আজকে আমাদের ঝামেলা পরবর্তী এই প্রেস ব্রিফিং যে আপনারা এসেছেন, সময় দিয়েছেন, এই জন্য অন্তর অন্তঃস্থল থেকে হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে, হেফাজত ইসলাম বাংলাদেশের আমির, মহাসচিব সহ সকল সদস্যবৃন্দের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের এই মজলিস আমেলার মিটিং এবং ব্রিফিং এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।